আর এই করিস না।
সকালবেলাতে ঘুম থেকে উঠে পড়েছি, আর ঘুম থেকে উঠেই এখন উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছি। মাকে দেখলাম যে উঠে পড়েছে, তবে সে আর কি বাড়িতে নেই, গেছে হলো আম কুড়াতে। মা আর পিসি দুজনে মিলে গেছে, ঠাকুমা বাড়িতে নেই, ঠাকুমা কালকে গেছে বেড়াতে। আর মা বাড়ি নেই বলেই আমি এখন উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর এরকমটা হয় সবসময়ের জন্য, মানে আমি আর কি নিজের থেকে আর কি ধরো ঘুম ভেঙে গেল, তো সেইভাবেই সবসময়ের জন্য ওঠা হয়। আর খুব কম এরকম হয় যে অ্যালার্মের শব্দে উঠেছি। এরকমটা মাঝে মাঝে হয় যে অ্যালার্ম দিয়ে ঘুমাবো, তো ওরকম আর কি ঘুমানোও হয়, ওঠাও হয়, কিন্তু সে অ্যালার্মের শব্দে উঠলে না সারাদিন মাথার মধ্যে কেমন একটা করে। আর রোদে তো মানে একবার দুবার হলেও যাওয়া হয়, আর ওইটার জন্য চোখটাতেও সারাদিন সে কেমন একটা করে ওঠে। তবে আজকে আর ওভাবে ঘুম ভাঙেনি, নিজের থেকেই ঘুম ভেঙেছে অনেকটাই সকাল সকাল করে। তো প্রথমে তো উঠোনটা ঝাড় দিয়ে নিয়েছি, আর তারপরে এসেছি রান্নাঘরের কাজটা করতে। আর মা ওইদিকে এখন ঝাঁটাটা বেঁধে নিচ্ছে। চৈত্র মাসে তো ঝাঁটাটা সেরকমভাবে বাঁধতে পারেনি, ওই জন্য এই বৈশাখ মাসে পড়তে শুরু করেছে, তো তাড়াতাড়ি করে আজকে আর কি ঝাঁটা বেঁধে নিচ্ছে কয়েকটা। আর রান্নাঘরটা তো লিপে নিয়েছি। আর আজকে হলো বৃহস্পতিবার, আর এই বৃহস্পতিবারে না বড় পিসি হচ্ছে নিরামিষ খায়, তো সেই জন্য গ্যাসটাও একবারে মুছে নিলাম, কারণ কালকে এইটাতে মানে অন্য কিছু রান্না করা হয়েছিল। আর এদিকে আমি এখন ফ্রেশ হয়ে নিয়েছি, তারপরে এখন চায়ের জল বসালাম, আর এইদিকে এখন দুধটা গরম করে নিচ্ছি। সকালবেলাতে মা কিন্তু ঘুম থেকে উঠে উঠোনটা ঝাড় দেয়, তারপরে রান্নাঘরটা লিপে নিয়ে গরুর ঘরের কাজটাও করে আগে, কিংবা আবার এরকমটা হয় যে আগে চা খাওয়া হয়, তারপরে গিয়ে গরু ঘরের কাজটা করা হয়। তো মা ঝাঁটা বাঁধছে আর গরু ঘরে রয়েছে মেজো কাকা, তো সেই জন্য ভাবলাম যে আমিই তাহলে চা করি। তো ওই জন্য আর কি এখন এই যে চাটা করে নিয়েছি। আর আজকে বিস্কুট একদম শেষের পথে, পুজোর সময়টাতে বিস্কুট আনা হয়েছিল, সেই বিস্কুট আজকে এই পর্যন্তই রয়েছে। তো যে কটা আছে সে কটাই সবার সামনে নিয়ে এসেছি। তবে সেই বিস্কুট মানে দুটো একটা খাওয়া হবে আর সব কুকুরদের দেওয়া হবে। মানে বাড়িতেই মানে অনেক দিন থেকেই আসছে। আগে তো বেড়াল ছিল, সেই মিনি ছিল, মিনি যে কি হয়েছে মানে তার কোনো খোঁজই নেই, কেউ জানেই না যে ও কোথায় গেছে বা কেউ নিয়ে গেছে কি না। তারপরে তো আরও একটা কালো বিড়াল ছিল, সেইটারও খোঁজ নেই। আর এখন আর কি এই মানে অনেকগুলো কুকুর আছে, ওরা বাড়িতে আসে, এই সকালবেলাতেও আসবে। যদি রুটি করা হয় রাত্রেবেলাতে, সেই রুটি থেকে গেলেও সকালবেলাতে ওদেরকে দেওয়া হয়। আর আজকে রুটি নেই, সেই জন্য এই বিস্কুট রয়েছে, তার থেকেও আবার বাবা বলছে কি দেবে, মানে এরকমটা দেওয়া হয় ওদেরকে। সকালবেলাতে আসে ওদের আর কি জল খাবার সকালের, মানে বাড়ির সবাই খায়, তার সাথে ওরাও খেয়ে নেয়।
হুম, এনে এনে।
ভাই দাঁড়াও না।
বাড়িতে যদি বেল থাকে তাহলে তো রোজ দিন সকালবেলাতে ঠাকুমাই বেল মেখে সবাইকেই দেয়, কিন্তু কালকের থেকে তো ঠাকুমা বাড়িতে নেই, ওই জন্য আজকে সকালবেলাতে আমি বেল মাখতে বসেছি। এই একটা বেলই ছিল, ওই জন্য মা বললো যে একটাই মেখে সবাইকেই দিতে। চিনি দিয়ে আর জল দিয়ে মেখেই এখন সবাইকেই দেবো, কারণ একটু আগে দুধ গরম করেছি, সেই গরম দুধ দিয়ে তো আর বেল মেখে দেওয়া যাবে না, ওই জন্যই আর কি জল দিয়ে মেখে দিলাম। আর বাবাকে কাকাকেই প্রথমে দিলাম, এরপরে মেজোমাকে দেবো আর মাকে দেবো আর পিসিকে দেবো। তারপরে যেটুকু থাকবে সেটুকু আর কি কেউ একজন দুজন এরকম আর কি খেতে পারবে। মানে খুব বেশি পাতলা করিনি আমি, ওভাবেই আর কি একটু ঘন মতো করেই রেখেছি। সকালবেলাতেই দেখো এই যে মাছওয়ালা চলে এসেছে, আর এখন মাছ নেওয়া হচ্ছে। চিংড়ি মাছ নিয়েছে আর একটা মাছ এখনও মাপা হচ্ছে। এই দুই রকমের মাছই আজকে নেওয়া হবে। বৈশাখ মাস পড়ে গেছে আর এমনভাবেই মাছ নেওয়া হবে রোজ দিন, শুধুমাত্র একাদশী, পূর্ণিমা, অমাবস্যা আর শনিবার, এই কয়টা দিন বাদেই রোজ দিন এমনভাবেই মাছ খাওয়া হবে। একটু বাদে ভাত বসাবো, ওই জন্য এখন চালটা ভিজিয়ে রাখছি। এই বাড়িতেই দেখি যে মানে আগের থেকে চালটা ভিজিয়ে রাখা হয়, ওই জন্য আর কি আমিও ভিজিয়ে রাখলাম। আর এখন আমি বসেছি আলু কাটতে, আলু ভাজা করব। পান্তা ভাত রয়েছে সে অনেকগুলো, আমি ভেবেছিলাম চাল নেওয়ার আগেই দেখব, কিন্তু সে আর আমার মনে ছিল না। চাল নিয়ে তো ভিজিয়েও দিয়েছি, তারপরে দেখলাম যে অনেকটা রয়েছে। আর সেই জন্য তো অনেকগুলো আলুও কেটে রেখেছি, কারণ পান্তা ভাতের সাথে আলু ভাজা চাই চাই। আর ভাত বসানোর আগেই আমি সব আলুগুলো কেটে নিয়েছি, কারণ ভাত বসিয়ে আলু কাটতে গেলে আমার অনেকটা সময় হয়ে যাবে, মানে ভাত হয়ে যাবে ওদিকে আলু কাটা হবে না। একেতে আলুগুলো ছোট ছোট, তারপরে আবার বাইরের উনুনটাতে মানে বেশি আর কি জালটা ওঠে, ওই জন্যই আর কি আগের থেকে আলু কেটে নিয়ে তারপরে ভাত বসিয়েছি, একটু আলু সেদ্ধও দিয়েছি। আর এখন গ্যাসে বসালাম ডাল সেদ্ধ, টক ডাল করব। পিসি তো নিরামিষ খাবে আজকের দিনটাতে। পিসি বলেছে কি যে শুধু আলু সেদ্ধ দিলেই হয়ে যাবে, কিন্তু শুধু আলু সেদ্ধ দেওয়া যায় বলো, ওই জন্য একটু টক ডাল করব। আর কালকে একটা নেমন্তন্ন ছিল, ওখান থেকে ফ্রায়েড রাইস আর পনিরের তরকারি দিয়েছিল, রয়েছে ফ্রায়েড রাইসও আর পনিরের তরকারি কিছুটা রয়েছে। আবার কালকে দুপুরবেলাতে মেটে আলুর তরকারি করা হয়েছিল, সেটাও রয়েছে, সেই সব কিছুই গরম করে রেখেছি। আবার সেজমাদের ঘরে মাংস এনেছিল, সেখান থেকে দিয়েছিল, সেখান থেকেও আবার অল্প একটু ছিল এ ঘরে, তো সেইটা গরম করে রেখেছি। আর পিসি তো নিরামিষ খাবো, ওই জন্য সব কিছু আলাদা আলাদা করেই রেখেছি আমি। আর এখন আমি বাবাকে খেতে দিচ্ছি, এরপরে আমিও খাওয়া দাওয়া করব, তার আগে যাবো এখন স্নান করতে।
রান্নাবান্না সেরে এই এখন স্নান করে উঠলাম। আর এই সকালবেলাতে যে জামা কাপড় ধুয়ে দিয়েছিলাম ওইগুলো এখন নিতে এসেছি, আর ওই জামা কাপড়ও মেলতে এসেছি। আর ও যাবে অফিসে, ওর খাবারটা গুছিয়ে দেবো, তার সাথে আমিও বেরোবো। আজকে যাব আমি আমাদের বাড়িতে। অনেক দিন থেকেই ভেবেছিলাম যাবো যাবো, কিন্তু সে তো আর হয়নি। তো আজকে ভাবলাম যে আজকে যাব।
স্নান করে এখন চলে এসেছি রান্নাঘরে, এক্ষুনি খাওয়া দাওয়া করব। আর এদিকে দেখো দুই ভাই আর পুতুল ওরা খেতে বসেছে। ভাই বাড়ি যাবে আর ওর সাথে বড় ভাই আর পুতুলও যাবে, কারণ ওদের পরীক্ষা শেষ তো ওই জন্য। আর সকালবেলাতে এই যে মা আবার একটু আগে স্নান করে এসে কাঁচা মাছের ঝাল করে নিয়েছে, আর আমি করেছিলাম একটু পটলের তরকারি। ও অফিসে নিয়ে যাবে, আর তাছাড়া শুধু তো ওই টক ডাল আলু ভাজা এই করেছিলাম, আর ওই ভাই বাড়ি যাবে তো সেই জন্যই ভেবেছি একটু পটলের তরকারি করি, তাই আর কি চিংড়ি পটল করা হয়েছিল। খাওয়া দাওয়া করার পরে রেডি হয়ে নিয়েছি, এখন আমি বেরোচ্ছি, ওর সাথেই যাওয়া হচ্ছে। ও তো অফিসে বেরোচ্ছে, তাই জন্য ও বলছিল যে একসাথেই বেরোবো। আর আগের থেকে না কোনো প্ল্যান ছিল না যে আমি আমাদের বাড়িতে যাব। ওই যখন আর কি স্নান করবো তো ওকে বলেছিলাম যে আজকে ভীষণ বুকে ব্যথা হচ্ছে, তুমি একটু জল টেনে দাও। ও সবসময় যেন টেনে দেয়, কিন্তু আজকে এতটা শরীর খারাপ লাগছিলো তো ওই জন্যই বলা হয়েছিল। ওই জন্য বলছে কি যে চলো আজকেই তুমি ও বাড়িতে যাবে। অনেক দিন থেকেই বলে যে তুমি যাও ঘুরে আসো, একটু রেস্ট নিয়ে আসো, কিন্তু আবার এইটা মনে হয় যে ধরো ওর খাবার দাবার তো গুছিয়ে দেওয়া লাগে, এবার মা ধরো বাইরের কাজ করে, এখন তো ধানের কাজটা মানে পুরো দমেই হচ্ছে, এবার বাইরের কাজটা সামলানো আবার ঘরের কাজ, মার অনেকটাই চাপ হয়ে যায়। ওই ভেবে ভেবে এই পর্যন্তই আর কি যাওয়া হয়নি। তো আজকে আর কি যাওয়া হচ্ছে, মনটা ভারী খুশি, তবে সে একটা ভীষণ দুঃখ যে যাচ্ছি তো যাচ্ছি কিন্তু শরীর খারাপ নিয়েই যেতে হচ্ছে।
फतेह करे किले सारे भेद जाए दीवारे, प्रेम कोई सीध लागे। अगर मगर बारी बारी जिया को यूं उछाले, जिया नहीं गेंद लागे।
বাড়ির ধরো প্রায় কাছাকাছি বলতে গেলে সেই সময়টাতে ভালোই তো মেঘ করেছিল, ঝড়ও উঠেছিল, আর বাস থেকে নামার আগেই বৃষ্টি পড়ছিল। আর আমি দত্তপুলিয়া বাসে এসেছি, ওই জন্য বাজারে আমাকে নামতে হয়েছে। আর বাজারে নেমে আমার অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়েছিল, তারপরে গিয়ে অটো পেয়েছি, অটোতে করে এসেছি বাড়িতে। তবে সে জানো তো অটোওয়ালাকে বলেছিলাম, মানে বাড়ির আগের থেকেই বলছিলাম দাঁড়াতে, তো সে বাড়ি ছাড়িয়ে গিয়ে তাই দাঁড়িয়েছিল। বাড়িতে আসতে আসতে একটু ভিজে গেছিলাম। আর এখন তো বাড়িতে ঢুকেই পড়েছি, আর মা একমাত্র বাড়িতে রয়েছে, আর কেউ বাড়িতে নেই। আর আমি আসার পরে বলছে কি যে না বলে কেন এসেছিস, আমার মা সকালবেলার থেকে ফোন করেছিল কিন্তু সে আমি ধরিনি, আসবো আর সেরকম মানে সময়ও পাইনি। আর তারপরে ভেবেছি আগের থেকে তো প্ল্যান করিনি যে যাবো, তাহলে আমি বলবো না, ওই জন্য আর কি না বলে এসেছি। এর আগেও একবার এরকমটা করেছিলাম, আর এই যে আজকে আবার করলাম, এতদিন পরে এসেছি না, ওই জন্য মা তো ভীষণ পরিমাণে খুশি হয়েছে।
বাড়িতে আসার আগের থেকেই তো বৃষ্টি শুরু হয়েছে আর এখনও পর্যন্ত বৃষ্টি হয়েই চলেছে। ভেবেছিলাম যে বৃষ্টিটা থামবে তারপরে গিয়ে ফ্রেশ হয়ে নিয়ে রান্নাঘরে আসবো, কিন্তু সে আর হয়নি। তো এখন ফ্রেশ হয়ে চলে এসেছি রান্নাঘরে। আমি আর মা দুজনে খেতে বসেছি, তবে সে মা আমাকে খাইয়ে দিচ্ছে। অনেক দিন বাদে মায়ের হাতে খাচ্ছি, বলো তো কি আনন্দ পেয়েছি আমি। অনেকেই আছে এরকম যে মানে মায়ের হাতে খাই বলে এরকম বলে যে এত বড় হয়ে গেছে তাও নিজে খেতে পারে না, মা খাইয়ে দিচ্ছে। কিন্তু এটাতে যে কতটা আনন্দের সে কি তারা বোঝে বলো তো? কিন্তু জানো তো আমার মা, বোন আর ও তিনজনে মিলেই আমাকে শুধু খাইয়ে দেয়। আমারও ইচ্ছা করে সবাইকে খাইয়ে দিতে, সে আর হয়েই ওঠে না, আমি সবার থেকে খেয়ে যাই শুধু।
আমি যখন এসেছিলাম সেই সময়টাতে আমার মায়ের এক্সপ্রেশনটা নেওয়া হয়নি, কিন্তু আমি টের পেয়েছি আমার বোন রাস্তার কাছে রয়েছে, ও আর কি বাড়িতে আসছে।
আবার
ওই দেখো, কিরে কেমন লাগলো?
তুই আসবি না, আইছিস কেন? বাড়ি যা।
কেন এটা আমাদের বাড়ি।
আরে বাবা, হ্যাঁ খুব ভালো আছি।
ভালো আছিস বোন? আই
একটু কোলে নে, একটু কোলে নে, একটু কোলে নে। এবার
আমি কলে নিতে পারবো না, আমি তোর কোলে কই না তাই সত্যি সত্যি কোলে
তুই নাটা হয়ে গেছিস নাকি? বাবা মোটা হয়ে গেছে, মোটা।
তুই এই ব্যাগটা নিয়ে কোথায়?
আমি আসার পর থেকে তো বৃষ্টি হয়েছে, আর বিকেলবেলাতে বেরোতে ইচ্ছা করেনি। সন্ধ্যাবেলাতে এসেছি মামা বাড়িতে, আর তার আগে তো মাসি বাড়িতেও গেছিলাম। আর আমার ভাই তো আমার কাছে আসেইনি, মানে এতটা লজ্জা পাচ্ছিল। বুনু দেখো কি সুন্দর ডেকেছি, চলে এসছে আমার কাছে। তো একটুখানি থাকবো, তারপরে যাব বাড়িতে। তাহলে চলো আজকের ভিডিওটা এখানেই রাখছি, দেখাবো নতুন একটা সুন্দর ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু সবাই কমেন্ট করে জানিও। তো চলো সবাইকে টাটা।